بسم الله الرحمن الرحيم.
রব্বুল আলামিন কোরআনে করিমের 10 নম্বর পারার মধ্যে বলতেছেন যে, আমি আল্লাহ 12টি মাস সৃষ্টি করেছি। এবং 15 নম্বর পারার মধ্যে আল্লাহ বলেন, আমি দিন এবং রাত সৃষ্টি করেছি। সুতরাং দিন সৃষ্টি করনেওয়ালা, রাত সৃষ্টি করনেওয়ালা, 12টি মাস সৃষ্টি করনেওয়ালা, সূর্য এবং চন্দ্র সৃষ্টি করনেওয়ালা, সেই মওলায়ে কায়নাত বলতেছে, আমি কেন সৃষ্টি করেছি জানো? আদাদা সিনিনা ওয়াল হিসাব, যেন তোমরা বছর গণনা করতে পারো, সময় গণনা করতে পারো। সুতরাং সেই হিসেবে আজ 31শে ডিসেম্বর, আজ 31শে ডিসেম্বর, আজ রাতের 12টা 1 মিনিট পরেই নতুন একটি বছর, গত একটি বছর চলে যাবে, নতুন একটি বছর আমাদের সামনে আসবে। সুতরাং এই সময়ের অত্যন্ত গুরুত্ব রয়েছে, যার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওয়াল আসরে শব্দটা উচ্চারণ করে সূরা আসর নাজিল করে আল্লাহ সময়ের শপথ করেছেন, একটা সময়ের সূরাও নাজিল করেছেন। সুতরাং ঘন্টা যায়, দিন আসে, দিন যায়, রাত আসে, দিন এবং রাতের পরে সপ্তাহ আসে, সপ্তাহের পরে আবার মাস আসে, মাস আসার পরে এইভাবে দেখতে দেখতে আমরা কি একটু চিন্তা করে দেখেছি কতটুকু সময়, কতটুকু দিন, কতটুকু ঘন্টা, কতটুকু সেকেন্ড আমরা অতিবাহিত করে এসেছি গত একটি বছরে? একটু খেয়াল করুন। আমরা যদি সেকেন্ড হিসেবে খেয়াল করি, তাহলে দেখবেন 3,15,36,000 সেকেন্ড গত একটা বছর আমরা অতিবাহিত করেছি। যদি মিনিট খেয়াল করি, তাহলে 5,25,600 মিনিট আমরা গত একটি বছর ফেলে এসেছি। আর ঘন্টা যদি হিসাব করি, তাহলে 8760 ঘন্টা। এবং দিন হিসাব করলে 365 দিন। এইভাবে 12টি মাস মিলে একটি বছর আমাদের জীবন থেকে আজীবনের জন্য খসে পড়ে গেল, চলে গেল, আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেল। সুতরাং এই যে চলে যাওয়া বছরটি এবং আগামীর বছর, এই দুটো বছর নিয়ে যদি আমরা একটু খেয়াল করি, আমাদের কি করণীয়, আমরা কি করেছি, বিগত যেটা বছর আমাদের কাছ থেকে চলে গেল, সেটা নিয়ে যদি একটু চিন্তা করে দেখি, তাহলে বিগত বছরটা আমরা দেখেছি যুদ্ধের বছর। ইউক্রেন বলেন, ফিলিস্তিন বলেন, আরও অন্যান্য এই বিষয়গুলো দেখলে আমরা যুদ্ধের বছর হিসেবে দেখেছি এবং দুর্যোগের বছর হিসেবে দেখেছি। যেমন কীভাবে দুর্যোগ? যেমন তুরস্কের মধ্যে গত একটি বছরে একটা ভূমিকম্পে 5.7.8 এতটুকু মাত্রায় ভূমিকম্প হওয়ার পরে 50,000-এর মতো মানুষ দুনিয়ার জমিন থেকে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং প্রাকৃতিক আরও দুর্যোগ আমরা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। এরপরে আমরা মনে করতে পারি এটা দ্বন্দ্বের বছর। সারা পৃথিবীব্যাপী মানুষ এখন দ্বন্দ্বের মধ্যে আছে, কি করব, কি করা উচিত ছিল, কি করতেছি। সেই ধারাবাহিকতা আমাদের বাংলাদেশে কিন্তু পিছিয়ে নেই। একটা অংশ যেমন আমাদের বর্তমান বাংলাদেশে নির্বাচন নিয়ে ব্যস্ত, আর একটা অংশ নির্বাচন বর্জন নিয়ে ব্যস্ত। তাহলে দ্বন্দ্বের একটা বছর আমাদের অতিবাহিত হচ্ছে। এই বিষয়গুলো সারা পৃথিবীর মানুষ দেখেছে। অতএব আগামীর বছর যেটা হবে সেটা কেমন হতে পারে, সেটাও আমরা যে ঠিক ভালো যাবে এই কথা আমরা বলতে পারি না। কেননা এই যে সাম্রাজ্যবাদী পরাশক্তি হিসেবে যে সমস্ত বড় বড় রাষ্ট্রের প্রধানগুলো, তার মধ্যে আপনার রাশিয়ার প্রেসিডেন্টের নাম কি? পুতিন। আর আমেরিকার প্রেসিডেন্টের নাম জো বাইডেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর নাম নেতানিয়াহু। এই নেতানিয়াহু গংরা মনে হচ্ছে পারমাণবিক বোমার বাটমের মধ্যে আঙ্গুল ছাপিয়ে বসে আছে, আঙ্গুল লাগিয়ে বসে আছে, কখন জানি আঙ্গুল দিয়ে টিপ দেবে, এক টিপের সাথে সাথে সারা পৃথিবীর মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ আবার না জানি কখন আরম্ভ হয়ে যায়। এমন একটা পরিস্থিতি সারা বিশ্বব্যাপী চলমান আমরা দেখতেছি। সুতরাং অতএব মানুষ হিসেবে এবং আমরা মুমিন মুসলমান হিসেবে আমাদের এই নতুন বছরটা, মুমিনের জীবনে নতুন বছরটা কেমন হওয়া উচিত, কি করা উচিত? তো আসলে চলে যাওয়া বছরটা আমরা কতটা কাজে লাগাতে পেরেছি সে বিষয়গুলো একটু অনুশোচনা এবং পর্যালোচনা করা আমাদের দরকার। কারণ জীবনের ডায়েরিটা একটু সামনে খুলে বসে আত্মজিজ্ঞাসা করা দরকার যে আমার কি করা উচিত ছিল, কি করে ফেলেছি এবং আর কতটা সময় আমার জন্য আর বাকি আছে। এই বিষয়গুলো মূল্যায়ন করে এবং এইসবের যোগ বিয়োগ করার উত্তম একটা সময় হচ্ছে এখনই। সুতরাং এই অবস্থায় আমরা দুঃখের বিষয়, আজ 31শে ডিসেম্বর 12টা 1 মিনিটের জন্য সারা পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ হোটেল মোটেল এরা বুকিং দিয়ে রেখে আছে, নাচ গানের মাধ্যমে একটা বছর বিদায় করবে আর একটা বছর বরণ করবে।
এগুলো কি আমরা মুসলমান হিসেবে আমরা কখনো করতে পারি? কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে যেটা দেখা যাচ্ছে, আমার এই ভাই বলতেছে যে আরো বেশি করে। কেন করব আমরা? এগুলো তো আমাদের সংস্কৃতি নয়, এগুলো হচ্ছে ইহুদি, খ্রিস্টান, অমুসলিমদের সংস্কৃতি। আমরা কখনো এই সংস্কৃতির মধ্যে যুক্ত হতে পারি না। যদি হয় কি হবে? আমার রসুল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم। যেই বান্দা তার সংস্কৃতি, তার উঠা বসা, তার রাজনীতি, তার লেখাপড়া, তার সমস্ত কৃষ্টি কালচার যার সাথে মিশে যাবে, সে তার দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আমার দলভুক্ত হতে পারবে না। তাহলে একটু খেয়াল করে দেখুন, যদি রসুল কিয়ামতের ময়দানে আমাদেরকে রসুলের দলভুক্ত না করে, তাহলে আমাদের কোনো উপায় হবে? কোনো উপায় হবে না। অতএব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে আবার তাদের ব্যাপারে, অর্থাৎ যাদের কৃষ্টি কালচার না করার জন্য আমাদের অঙ্গীকার করা দরকার, সেই ইহুদি নাসারা সহ সাম্রাজ্যবাদীদের কৃষ্টি কালচার, অমুসলিমদের কৃষ্টি কালচার যে আমরা যেন সংযুক্ত না হই, যদি সংযুক্ত হই কি হবে? আমার রসুল বলেছেন। এবং তাদের ব্যাপারে, সে প্রাণী জগতের ব্যাপারে আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে সূরা আম্বিয়ার মধ্যে কত সুন্দর করে বলেছেন, দেখেন, إن شر الدواب عند الله الذين كفروا। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দা শুনো, আমি আল্লাহ অনেক প্রাণী জগৎ সৃষ্টি করেছি, এই সমস্ত প্রাণী জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী জগৎ কাকে সৃষ্টি করেছি জানো? দেখেন, আল্লাহ কিন্তু কুকুরের কথা বলে নাই, গরু ছাগলের কথা বলে নাই, পশুর কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন, إن شر الدواب عند الله, আল্লাহর কাছে প্রাণী জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হলো الذين كفروا, যারা কোরআন অস্বীকার করে, হাদিস অস্বীকার করে, যারা কুফরি করে, এক কথায় যারা কোরআন সুন্নাহ মতো চলে না এবং যারা ঈমান আনে না। সবাই বলি নাউজুবিল্লাহ। তাহলে সেই ইহুদি নাসারারা আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, আর ওই নিকৃষ্ট প্রাণীর সাদৃশ্য অর্জন করার জন্য, তাদের সাথে সংস্কৃতির সাথে আমরা মিলিয়ে দেওয়ার জন্য আজ আমাদের মুসলমানরা কখনো গা ভাসিয়ে দিতে পারে না। অতএব এগুলো তো অনেকেই করবে, এরপরে সকালবেলা উঠে কি করবে? নতুন সূর্য, নতুন সূর্যকে বরণ করার জন্য অনেকেই নতুন সূর্য দেখার জন্য অধীর আগ্রহে সকালবেলা বসে থাকবে। আরে ভাই, নতুন সূর্য, নতুন চন্দ্রকে আমরা কেন বরণ করব? অথচ আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ চন্দ্র এবং সূর্য সৃষ্টি করেছি তাদেরকে বরণ করার জন্য নয়, স্মরণ করার জন্য নয়, বরং আমি আল্লাহ চন্দ্র এবং সূর্য সৃষ্টি করেছি এই আপনাদের মতো যে সমস্ত বান্দা যতদিন পর্যন্ত আল্লাহর ইবাদত করবে, নামাজ আদায় করবে, রোজা রাখবে, হজ করবে, আল্লাহর সমস্ত আল্লাহর বিধানগুলো মান্য করবে এবং আল্লাহর জিকির যারা করবে, তাদের জন্য আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে সূর্য এবং চন্দ্রকে আমি তাদের গোলাম বানিয়ে দিয়েছি। সবাই বলি সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, আমি তাদেরকে তোমাদের সেবক বানিয়েছি, তোমাদের কর্মচারী বানিয়েছি, আর তোমরা তাদেরকে স্মরণ করবে, তাদেরকে বরণ করবে, এটা কেমন কথা? সবাই স্মরণ করলেও যারা বুঝে তারা কখনো স্মরণ করতে পারে না। যেমন স্মরণ না করার মানুষের মধ্যে একজন ছিলেন, তিনি হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি কেন চন্দ্র এবং সূর্যকে স্মরণ করব আর বরণ করব? তোমরা নতুন বছরকে স্মরণ করো, বরণ করো, আমি কিন্তু করব না। বরং ওই নতুন বছর, নতুন সূর্য আমি আব্দুল কাদেরকে স্মরণ এবং বরণ করবে। সবাই বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, শুনে রাখো তাহলে, আমি আর একটু আকবারেই বলতেছি, শুনো আমার জীবনের প্র্যাকটিক্যাল বিষয়। হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন, লা তাতলাউ শামসু হাত্তা তুসাল্লিমু আলাইয়া। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, নতুন সূর্য, নতুন চন্দ্র, নতুন মাস আমি আব্দুল কাদেরকে, আমি আব্দুল কাদেরের কাছে জীবিত অবস্থায় থাকা অবস্থায় আমার কাছে মানুষের বেশ ধারণ করে আমাকে সালাম না দিয়ে কখনো তারা তাদের কার্যক্রম শুরু করতেন না। বড় করে বলি সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন যে আমার কাছে মুহররম মাস যখন শুরু হয়, মুহররম মাস, তখন একজন মানুষের বেশ ধারণ করে আমার কাছে এসে সালাম দিতেন এবং সালাম দিয়ে বলতেন, এই মাস কেমন যাবে, কি বালা যাবে না খারাপ যাবে। অতএব এতটুকু তিনি বলতে বলতে বলতেছেন, লা তাতলাউ শামসু, লা তাতলাউ মানে উদিত হয় না, শামসু মানে সূর্য, হাত্তা তুসাল্লিমু আলাইয়া, আমি আব্দুল কাদেরকে সালাম না দিয়ে উদিত হয় না। সবাই বলি আল্লাহু আকবার। কারণ সেটা আমরা আরো ভালো করে বুঝতে পারি, কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায়, সমস্ত আল্লাহর সৃষ্টিকুল তার গোলাম হয়ে যায়। অতএব আমরা মুসলমান যারা, কখনো আমরা এই নতুন বছরকে স্মরণ করা, বরণ করা, এই সমস্ত কাজে আমরা করতে পারি না। অতএব এইভাবে দুনিয়া এবং এখন আমাদের করণীয়টা কি, আমাদের করণীয় কি হবে সেটাও এমন একজন স্মরণীয় ব্যক্তির কথা বলবো, যেই ব্যক্তি দুনিয়ায় থাকা অবস্থায় দুনিয়া এবং আখিরাতের সফলতা পেয়েছে, এইরকম গ্যারান্টি পাওয়া একজন ব্যক্তি, যিনি একজন সফল রাষ্ট্রপ্রধান, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, ও দুনিয়ার মানুষরা শোনো, হাসিবু আনফুসাকুম কাবলা আন তুহাসিবু, তোমরা ওই যে চূড়ান্ত একটা হিসাবের দিন আসবে না, সেই চূড়ান্ত হিসাব দেওয়ার আগে আগে নিজের হিসাবটা একটু নিজে একটু খাতা কলম নিয়ে করে ফেলো না দেখি। আর আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেটাই আবার বলতেছেন, কি বলতেছেন? কোরআনে কারীমের মধ্যে সূরা আম্বিয়ার মধ্যে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া ফি গফলাতিন মুরিদুন। আমার আল্লাহ বলেন, ইকতারাবা লিন্নাস, ও মানব জাতিরা শুনে রাখো, তোমরা এত গাফেল কেন? তোমরা এত অমনোযোগী হয়ে বসে আছো কেন? অথচ ইকতারাবা লিন্নাস, ইকতারাবা লিন্নাস হিসাবুহুম, তোমাদের হিসাবের সময় তো একেবারে খুব ঘনিয়ে চলে আসতেছে, তোমাদের হিসাবের সময় তো একেবারে খুব কাছে আসতেছে। সুতরাং এখনো তোমরা গাফেল হয়ে বসে আছো কেন? এখনো তোমরা অমনোযোগী হয়ে বসে আছো কেন? সুতরাং এই আলোচনা থেকেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা মুসলমান হিসেবে কখনো বিজাতীয় কৃষ্টি কালচার আমরা অনুসরণ করতে পারি না। এবং আজকেই এই মানুষ যখন 12টা 1 মিনিটে, 12টা 1 মিনিটে যখন নতুন বছরকে বরণ করার জন্য নাচে গানে থাকবে, মোমেন তখন থাকবে আল্লাহর দরবারে, জায়নামাজ বিছিয়ে বলবে, আল্লাহ, তোমার কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ, এত জঞ্জাল এই দুনিয়ার মধ্যেও আমাকে তুমি যা রেখেছো, যতটুকু রেখেছো, ভালো রেখেছো, সুতরাং শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ, আগামী যে একটা বছর আসতেছে না, এটার জন্য তোমার কাছে দোয়া এবং প্রার্থনা করতেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন সেই দোয়া এবং প্রার্থনা কিভাবে, কি সিস্টেমে করতে হবে, আমার রসুল সেটাও শিখিয়েছেন। আমরা সবাই সেই দোয়াটা করি। আমার রসুল বলেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানিম মিনার রহমান ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান। কি বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার মধ্যে? আপনারা তো বোঝেন না, শুনেন। এখন সারা পৃথিবীব্যাপী আমরা যে আলোচনা করে আসলাম, সবচেয়ে বেশি আতঙ্কিত অবস্থায় একটা বিষয়, সেটা হলো কি? নিরাপত্তা। এখন সারা পৃথিবীব্যাপী মানুষ নিরাপত্তার ব্যাপারে খুব উদার চিন্তিত অবস্থায়। ওই যে কখন জানি নেতানিয়াহু গংরা, কখন জানি আমেরিকানরা পারমাণবিক অস্ত্রের বাটন টিপ দিয়ে, চাপ দিয়ে কখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দেয়, কেউ জানে না। এমন একটা পরিস্থিতিতে সারা পৃথিবীর মানুষ এখন চরম নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমার রসুল 1500 বছর আগে সেটা বুঝতে পেরেছিলেন, এই জন্য আমার রসুল আমাদেরকে দোয়া শিখাইছেন। তোমরা দোয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহর কাছে যেটা চাইবে সেটা হলো নিরাপত্তার জন্য দোয়া চাইবে। কি সেই দোয়া? আল্লাহুম্মা আদখিলহু আলাইনা, আয় আল্লাহ, এই নতুন বছরের মধ্যে তুমি আমাদেরকে প্রবেশ করাও। তবে হ্যাঁ, তোমার কাছে একটি মাত্র ফরিয়াদ, আল্লাহ আমাদেরকে নতুন বছর নিরাপত্তার সাথে আল্লাহ তুমি আমাদেরকে প্রবেশ করাও। সবাই বলি আমিন। এরপরে ওয়াল ঈমান, এবং ঈমানের সাথে আল্লাহ আগামী বছর নতুন বছর যেটা আসতেছে সেটাতে যেন আমাদের নিরাপত্তা এবং আমাদের ঈমানের সাথে আল্লাহ তুমি দান করে দাও। এরপরে বলতে ওয়াসসালামাত ওয়াল ইসলাম, এবং আমাদের জন্য শান্তি এবং ইসলামের সাথে আমাদের জন্য আগামীর বছরটা আল্লাহ তুমি কবুল করে নাও। শেষের যে দোয়াটা আমার রসুল আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ আমাদের পক্ষ থেকে তোমার কাছে আরেকটি ফরিয়াদ হলো, আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো এবং তুমি আল্লাহর কাছে রাখো। সবাই বলে আমিন।
শয়তান থেকে দূরে রাখো, তুমি আল্লাহর কাছে রাখো। সুতরাং আজ আমরা যারা এশার নামাজ আদায় করলাম, আমরা সবাই কি শয়তান থেকে দূরে নয়, আল্লাহর কাছে নয়? অবশ্যই আমরা আল্লাহর কাছে। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াসজুদু ওয়াকতারিব, আমি আল্লাহর কাছে তারা যারা পড়ে নামাজ। পড়ে যারা কি? নামাজ। যারা নামাজ পড়ে, যারা সিজদা করে, তারাই একমাত্র আমি আল্লাহর কাছে। সুতরাং আমরা সবাই আল্লাহর কাছে আসতে পারার আল্লাহ আমাদেরকে সুযোগ দিলেন। অতএব আমি বলবো, এই যে নতুন বছরকে যারা বরণ করতেছে, এই নতুন বছর, এই যে খ্রিস্টীয় নববর্ষর বা ইংরেজি নববর্ষর, এগুলোর ইতিহাস তো মুসলমান জানে না। নতুন বছরের, ইংরেজি নতুন বছরের নতুন মাসের নাম কি? হ্যাঁ, জানুয়ারি। বলেন, কি নাম? নতুন বছরের নতুন মাসের নাম কি? আঁর মনে জানো ফাল্লার। নতুন মাসের নাম কি অমো? কেউ না মনেও জানে। জানুয়ারি মাস। কি মাস? জানুয়ারি। জানুয়ারি মাসটা জানুয়ারি নামে কেন নামকরণ করা হয়েছে, এটাও তো আমরা জানি না। অথচ জানুয়ারি মাসটা এই ইহুদি নাসারারা জানুয়ারি মাসটা জানুয়ারি রেখেছে, তাদের জানুস নামে একটা দেবতা ছিল। জানুস নামে একটা দেবতা ছিল। ওই জানুস নামে দেবতার দুটা মুখ ছিল। সামনের মুখ দিয়ে তারা নতুন বছরের, সামনের মুখ মানে তো নতুন বছরের সামনের বছরের এই চেহারা দিকে গিয়ে তারা ইবাদত, তারা তাদের উপাসনা করে এবং তারা নতুন বছরের কল্যাণ চায়। সবাই বলি নাউজুবিল্লাহি মিন যালিক। কখনো মূর্তি মানুষকে কল্যাণ দিতে পারে? কখনো কল্যাণ দিতে পারে না। সে নিজেও তো কারো ক্ষতি এবং লাভ করতে পারে না। এইভাবে আমি যদি সেই ইংরেজি মাসগুলোর ইতিহাস বলি, আরো অনেক সময়ের ব্যাপার। যে ফেব্রুয়ারি নাম তারা কেন ফেব্রুয়ারি করেছে? ফেব্রুয়ারি নামটা ফেব্রুয়া নামক একটা দেবতার নাম, একটা উৎসবের নাম। তারা ফেব্রুয়ারি মাস আসলে পর্য পরিষ্কার করত এবং সে সময় বেশি তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য তারা উপাসনা করে। এই জন্য ফেব্রুয়ারি নামটা ফেব্রুয়া থেকে নামকরণ করে ফেব্রুয়ারি নামকরণ করেছে। মার্চ নামকরণ কেন করেছে? মার্চ এটা হচ্ছে একটা রণদেবতা, অর্থাৎ যুদ্ধের দেবতা। যুদ্ধের জন্য তারা বিজয়ী যখন হওয়ার খেয়াল করে, তখন ওই মার্চ নামক দেবতার সামনে গিয়ে তারা আরাধনা করে, উপাসনা করে। এই মার্চ দেবতার নাম অনুসারে মার্চ মাস নামকরণ করেছে। এরপরে এপ্রিল, এটা লাটিন ভাষা। এই এপ্রিল শব্দের অর্থ হচ্ছে খোলা বা ফোটা। তাদের দৃষ্টিতে এপ্রিল মাসের সময় নতুন শস্য শ্যামলা, সুজলা সুফলা তাদের দেশ নাকি হয়ে যায়, এই জন্য তারা নামকরণ করেছে এপ্রিল। এরপরে মে, মে মাসটা মে হিসেবে নামকরণ করার কারণ হচ্ছে রোমানীয় একটা দেবী ছিল, রোমানীয়দের একটা মেইয়া নামক একটা দেবী ছিল, মেইয়া। এটা হচ্ছে বিয়ের দেবতা, বিয়ের দেবী।
বিয়ের জন্য একটা দেবী আছে তাদের মধ্যে বিয়ের জন্য একটা আলাদা দেবী আছে। সেই বিয়ের দেবীর নাম অনুসরণ করে তারা মে মাসের নাম রেখেছে মে। এইভাবে জুলাই, জুলাই মাসটা জুলাই মাস হিসেবে কেন নামকরণ করেছে? তখনকার সময়ে সম্রাট জুলিয়াস সিজারের নাম অনুসারে তারা জুলাই নামকরণ করেছে। আগস্ট, আগস্ট নামটা এটাও একটা সম্রাটের, তাদের সম্রাটের এক নামের অনুসরণে নামকরণ করেছে। এইভাবে September, October, November, December, এগুলো তাদের রোমান ক্যালেন্ডার যেভাবে ছিল, ঠিক এভাবেই তারা নামকরণ করেছে। তাহলে আমরা যে আলোচনা থেকে বুঝতে পারছি যে এই ইংরেজি নববর্ষ আমরা কখনো পালন করতে পারি না, কারণ এই ইংরেজি 12টি মাসের অধিকাংশ মাসগুলোর নামকরণ করা হয়েছে তাদের দেব দেবতার নামের অনুকরণে। সুতরাং আমরা কখনো এই নতুন বছরকে, অর্থাৎ ইংরেজি নববর্ষকে কখনো স্বাগত জানাতে পারি না। তাদের জন্য আমরা কখনো হ্যাপি নিউ ইয়ার্স বললেই মানুষ জীবন সুখী হওয়া যায় না। হ্যাপি নিউ ইয়ার্স বললেই জীবন কখনো সুখী হওয়া যায় না। সুতরাং আমরা নতুন এই তাদের ইংরেজি নববর্ষ উপলক্ষে অতটুকু বলতে পারি, হ্যাঁ, তোমাদের নতুন ইংরেজি সাল অনুযায়ী তোমাদের জন্য শুভেচ্ছা রাখলাম, ঠিক আছে, কিন্তু আমরা নাচ করতে পারবো না, গান করতে পারবো না, অশ্লীল বেহায়াপনা করতে পারবো না। আমরা কখনো ইসলাম অনুমোদন করে না এমন কোনো কাজ আমরা এই ইংরেজি নববর্ষ উপলক্ষে কাজ করতে পারি না। সুতরাং আমাদের কি করতে হবে? অতএব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদেরকে এই মাসে, এই আজ 31শে ডিসেম্বর আল্লাহর কাছে আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে এবং আমাদেরও সচেতন হতে হবে। এই সামগ্রিক আলোচনার বিষয় থেকে বুঝে আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা যেন সচেতন হই এবং আমাদেরকে অনুশোচনা করতে হবে। এবং গেল বছরগুলো, যে বছরগুলো আমাদের কাছ থেকে বিয়োগ হয়ে গেছে, এই বছরগুলো যারা রোজা রাখতে পারে নাই, নামাজ পড়তে পারে নাই, হজ করতে পারে নাই, অর্থাৎ আল্লাহর বিধিবিধান যা করার দরকার ছিল, ভালো কাজগুলো যা করার প্রয়োজন ছিল, যেগুলো করতে পারি নাই, সেই বিষয়গুলো সামনে নিয়ে এসে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। এবং পরিশেষে আমরা সবাই ভবিষ্যতের জন্য, সবাই ভবিষ্যতের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, সমস্ত মানব জাতির কল্যাণে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া এবং প্রার্থনা করা আমাদের অবশ্যই দরকার।